নমস্কার বন্ধুরা, আজকের একটা সয়াবিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে যদি মাছ মাংস কিছুই না থাকে তাহলে কিন্তু এই সয়াবিনটা এরকমভাবে রান্না করলে কিন্তু একদম মাংসের মতো স্বাদ হবে। তো আজকের এই সয়াবিনের রেসিপি যদি ভালো লাগে, প্রত্যেকবারের মতো একটাই রিকোয়েস্ট থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দেবে। সবার প্রথমে আমি জলটাকে জাস্ট একটু উষ্ণ গরম করে নিচ্ছি, হালকা একদম হাত রাখা যাবে এরকম। তারপরে সেই জলের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ সয়াবিন লাগবে ততটা সয়াবিন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সয়াবিনগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নেব, ভিজে টিজে রাখার কোনো দরকার নেই। সয়াবিনটা একটু লবণ দিয়ে একটু ধুয়ে নিচ্ছি আমি। তো চলো সয়াবিনগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে একটা জায়গায় তুলে নিয়েছি। এবার এই সয়াবিনটা চাইলে তোমরা ভেজে নিতে পারো, কিন্তু এটা যেহেতু শক্ত রয়েছে আমি এখানে ভাজছি না, আমি সয়াবিনটাকে ম্যারিনেট করছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একটু ভেজিটেবল চপারে চপড করে নিয়েছিলাম, সেই পেঁয়াজের কুচিটা দিয়ে দিলাম। দুটো টমেটোও চপড করে নিয়েছিলাম, সেই টমেটো টুকরো দিয়ে দিলাম। মানে আমি যা যা চপড করেছি হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। আদা রসুনটা এখানে যতটা পরিমাণ লাগবে দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন বাটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, এক চা চামচের মতো লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো আর এক চা চামচের মতো জিরার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল, সরিষার তেল একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এই সয়াবিনটাকে একটু ম্যারিনেট করে আমি প্রায় মিনিট দশেক মতো একটু রেখে দেবো। তো সয়াবিনটাকে চলো আমি একটু রেখে দিচ্ছি মিনিট দশেক। ঠিক দশ মিনিট পরে আমি এবার রান্নাটা করছি। তো আমি একটু উনানে করছি, গ্যাসটা শেষ হয়ে গিয়েছে সেই জন্য আমি উনানে করছি আজকে। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে খুব ভালোভাবে হিট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছটা থেকে সাত কোয়া রসুন, বড় সাইজের রসুনের কোয়া, আর তিনটে কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নিয়েছিলাম হামান দিস্তায়, সেটা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ এটা গন্ধটা চলে যায়। এবার বাদবাকি যে টমেটো আর পেঁয়াজের কুচিটা রয়েছে সেটাকে দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি। এবার আমি সব কিছু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না নরম হয়ে যায়। মশলাটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এই মশলাটাকেও একটু নাড়াচাড়া করে নেব।
তো সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সয়াবিন। সয়াবিনটাকে এইবার বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটার থেকে একটু বাষ্প বের হতে দেব। তো দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিলাম। এইভাবে কিন্তু মিনিট দশ পনেরো ধরে কিন্তু একবার করে ঢাকা দিতে হবে, একবার করে কষাতে হবে। এইভাবে সয়াবিনটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি চারটা ছোট ছোট সাইজের আলু আছে, চার পিস আছে, ছোট আছে বলে আমি চারটে নিয়েছি, সেদ্ধ গোটা আলু। সেটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর সেই আলুগুলোকে হাত দিয়ে ভেঙে ভেঙে সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনটা যখন পুরো পারফেক্টলি কষানো হয়ে যাবে তখন কিন্তু এই আলুটা দিতে হবে। দিয়ে আলুটাকে ভালোভাবে সয়াবিনের সাথে কষিয়ে নিচ্ছি। প্রায় মিনিট দুই ধরে কিন্তু আলুটাকে সয়াবিনের সাথে কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ হতে দেব। তো প্রথম আমি মিনিট দেড়েক মতো এটাকে ঢাকা দিয়ে হতে দেব, আর দেড় মিনিট পরে কিন্তু আমি দেখাচ্ছি। তো মিনিট দেড়েক মতো রান্না করে নিয়েছি, ঠিক দেড় মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে আরও একবার একটু নাড়াচাড়া করে দেবো। যেহেতু আলুটা এখানে আমি একটু ভেঙে দিয়েছি আর আমি যেহেতু আঁচে রান্না করছি তো তলা লেগে যেতে পারে, সেই জন্য মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া করে দেবো। তারপরে আবারও মিনিট দশেক রান্না করে নিয়েছি। আর
এই লাস্ট পর্যায়ে দিয়ে দেবো কাঁচা গরম মশলা বেটে। তো আমি কাঁচা গরম মশলা শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি আর এক টেবিল চামচের মতো সেটা দিয়ে দিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই tasty chicken curry recipe. Recipe ভালো লাগলে প্লিজ আবারও বলছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আবারও আসবো এরকম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে আর এনজয় করো আমার এই আজকের রেসিপি। তো চলো সবাইকে টাটা, ফিরে আসছি আরও একটা নতুন রেসিপির সঙ্গে।